This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
আজকে হঠাৎ করে উল্টো কথা কেন বললেন?
না, রাজনৈতিক ব্যক্তিত্বরা এখানটায় এই আন্দোলনের যে রূপটা আছে সেটাকে অন্য মাত্রায় নিয়ে যাচ্ছে। তাই আমরা এখানটায় যারা এসছি, আমরা মনে হচ্ছে যে এইটা যে আমরা মানে সমাজ মাধ্যমে যে আওয়াজটা উঠেছে এটার একটা অন্য বার্তা বিভিন্ন রাজনৈতিক দল দিতে চেষ্টা করছে। তো তারা যেন এইটিকে, এই যে গণ আন্দোলন, স্বতঃস্ফূর্ত আন্দোলন ছাত্র সমাজে, তো এইটিকে অন্য রূপ যেন না দেওয়ার থেকে বিরত থাকে।
আপনারা সমাজ মাধ্যমের কথা বলছেন, চোদ্দ তারিখ রাত্রিবেলা সমাজ মাধ্যমে ডাক এসেছিল, কিন্তু সেই নিয়ে তো রাজনীতি হয়নি, আপনাদের ডাক নিয়ে রাজনীতি হচ্ছে।
সেইখানটায় তো এই দাবিটা উঠিনি, যেই দাবিটা ছাত্র সমাজ তুলছে, যেই দাবিটা প্রাসঙ্গিক সেই দাবিটা সেই দিন উঠিনি। তাই এই প্রশ্নটা তাদেরকে করে।
এই ছাত্র সমাজ কারা নিয়ে এটা নিয়ে বহু প্রশ্ন উঠছে, কারণ সেই চোদ্দ তারিখ রাত্রিবেলার কর্মসূচি নিয়ে এত প্রশ্ন ওঠেনি।
হ্যাঁ, তো ছাত্র সমাজ সোশ্যাল মিডিয়ামে যারা আছে, কালকে যে ছাত্র এবং সমাজের যে বিদ্বজ্জনেরা আছে যেই দাবির সাথে সম্পৃক্ত, তারা আসবে।
সামলাতে পারবেন যদি কোনো অপ্রীতিকর ঘটনা হয়?
পুলিশ প্রশাসনের দায়িত্ব। আমরা শান্তিপূর্ণভাবে থাকবো, আমি শান্তিপূর্ণভাবে এখানটায় নবান্নের উদ্দেশ্যে যাব।
আপনারাই আগের প্রেস কনফারেন্সে বলেছিলেন যে যদি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব ঝান্ডা ছেড়ে আসতে চায় তারা আসতে পারেন, হঠাৎ করে এই পরিবর্তন কেন?
দেখুন, হ্যাঁ, না না, এটাকে প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি যারা আছে প্রত্যেকটা প্রত্যেকটা রাজনীতি রং দেওয়ার চেষ্টা করছে। তো তাদের নিবেদন আমরা অনুরোধ করছি তারা যেন প্রত্যেকে যেন না আসে, রিকোয়েস্ট।
শুধু তৃণমূল না, সিপিএম অভিযোগ করছে বিজেপি আছে পেছনে,
প্রত্যেক
সেই দিন পরীক্ষা, সেদিন পরীক্ষা সিপিআই
বিজেপি পেছনে বিজেপি আছে,
দুটো শিফটে পরীক্ষা আছে অ্যাকচুয়ালি, আর সেকেন্ড সেকেন্ড শিফটে শুধু রিজনাল ল্যাঙ্গুয়েজের পরীক্ষা, এখানে বাংলা ল্যাঙ্গুয়েজের নেই। আর আমরা প্রত্যেকটা ছাত্রছাত্রীকে বলবো যারা নেটে পরীক্ষা দেবেন তারা ভালো করে পরীক্ষা দেয় এবং তাদেরকে আসার দরকার নেই। হ্যাঁ, আমরা কোথাও কোনো রকমের রাস্তা ধর্মঘট বন্ধ করবো না। আমাদের একটাই ডাক, Nabanna Abhijan.
চোদ্দ তারিখ রাত্রিবেলাও যে আপনারা বারবার কম্পেয়ার করছেন,
বিজেপি বিজেপি আছে আপনাদের
হ্যাঁ,
সেখানে তো এত এত আপনাদের আপনাদের বিরুদ্ধে যা যা অভিযোগ রয়েছে, চোদ্দ তারিখ রাতের যে কর্মসূচি সেটা নিয়ে এত অভিযোগ ওঠেনি,
পেছনে, এটা সবাই অভিযোগ করছে।
দেখুন, চোদ্দ তারিখ মানে যে প্রোগ্রামটা হচ্ছে সেখানেও আমি বহু মিটিংয়ে এসেছি একজন ছাত্র স্টুডেন্ট হিসাবে, একজন ভারতের এবং আমাদের রাজ্যের একজন স্টুডেন্ট এবং সে ছাত্রী, যে ডক্টর ছাত্রী, যে এত একটা নির্মমভাবে তার মধ্যে অত্যাচার হয়েছে, সেই জন্য প্রত্যেকটা সমাজের মানুষ আছে। সেই চোদ্দ তারিখ মিটিংয়ে না, এইখানে তো রাজনীতির রং নেই, কে ঝান্ডা নিয়ে ঘুরছে কেউ।
কিন্তু সেখানে তো রাজনৈতিক রং লাগেনি।
নবান্ন থেকে এখন প্রেস কনফারেন্স করে আবার জানানো হলো কালকের কর্মসূচিতে কোনো রকম অনুমতি সরকারের তরফ থেকে দেওয়া হচ্ছে না।
আমাদের এটা গণ আন্দোলন শান্তিপূর্ণ, এটা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট বলে দিয়েছে শান্তিপূর্ণ গণ আন্দোলন করতে পারে। হ্যাঁ, আমাদের এটা কোনো রাজনৈতিক সংগঠন নয়, তার জন্য পারমিশন নিতে হবে। আর এটা ছাত্রদের ডাক, ছাত্ররা আসবে, আন্দোলন করবে সুষ্ঠুভাবে, শান্তিভাবে। হ্যাঁ, আর আমরা শান্তিভাবে
কিন্তু কিন্তু বলা যে কর্মসূচিটাই বেআইনি।
না, বেআইনি নয়। অ্যাকচুয়ালি এই বিষয়টা নিয়ে তো হাইকোর্টে গেছিল, সুপ্রিম কোর্টে গেছিল, তো তারা যখন বলেনি, আমাদের সর্বোচ্চ আদালত যখন বলেনি বেআইনি, তখন প্রশাসন
আপনারা হাওড়া কমিশনারের সঙ্গে কথা বলেছেন?
হ্যাঁ আমার সঙ্গে যোগাযোগ করেছিল, আমি
কখন চিঠি দিয়েছে?
দাদা, পুলিশের পুলিশের তরফ থেকে এইমাত্র জানানো হলো আমাদের কাছে কোনো রকম পারমিশন চাওয়া হয়নি, শুধুমাত্র ইন্টিমেশন দেওয়া হয়েছিল, পারমিশন চাওয়া হয়নি, তাই পারমিশন দেওয়া হয়নি।
আজকে দিয়েছি। এটা গণ আন্দোলন, গণ আন্দোলন কোনো পারমিশন নেই। এটা গণ গণ আন্দোলন সোশ্যাল মিডিয়া থেকে শুরু হয়েছে, আর আমরা প্রত্যেকটা ডিটেলস সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছি। তো সেই পরিপ্রেক্ষিতে সোশ্যাল মিডিয়া সবাই ফলো করবে। আর আমরা আমাদের যে পুলিশ কমিশনার আমাদেরকে যে মেল করেছিল তার উত্তর আমরা আজকে দিই।
কিন্তু পারমিশন না, আপনারা শুধু ইন্টিমেশন করেছেন, পারমিশন চাননি। পুলিশ যেটা
গণ আন্দোলন, গণ আন্দোলন পারমিশন চাই না, গণ আন্দোলন হাইকোর্ট, সুপ্রিম কোর্ট।
সিপিএমও কিন্তু অভিযোগ করছে তৃণমূলের পাশাপাশি এটা বিজেপির ইন্ধনে হচ্ছে, বামেরাও করছে।
দেখুন, আমরা এটাকে পলিটিক্যাল রং দিতে চাই না, আর পলিটিক্যাল পার্টি করতেই পারে, আমরা তাদেরকেও বলবো যে আমরা আমরা পাশে থাকুন, কিন্তু দয়া করে আমাদের রং আসবেন না।